আপনি তো সেই সুন্দর, আপনি কি সিঙ্গেল?
জি।
আপনি আমার সাথে প্রেম করবেন?
কি এরকম চেহারা খারাপ।
এই না না, সমস্যা নাই, চেহারা একটু খারাপ হলেও ব্যাপার না, আমি আপনার মন দেখে আপনাকে ভালোবাসতে চাইছি।
বড় ভাই, আমি আপনার চেহারার কথা কইছি।
এই তুমি পাশের বাড়ির ভাবিরে কি করছো? ভাবি অজ্ঞান হয়ে গেছে গা।
কই, আমি কিছু করি নাই তো।
তাহলে অজ্ঞান হয়েছে কে?
আরে আমি বাথরুমে গোসল করতেছি, মানে দরজা নক করছে ভাবি, আমি মনে করছি তুমি, দরজা খুলতে ভাবি অজ্ঞান হয়ে গেছে।
কি জন্য?
আরে আমার আমাদের পরনে লুঙ্গি আছিল না।
পুত্রকে চেনা যায় বিবাহের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তানকে চেনা যায় বাবা মা বৃদ্ধ হলে।
অরুণ ভাই, পানিটা একটু চেক করে দেখেন তো মিষ্টি কিনা।
আরে ভাবি, এইটা কোনো ব্যাপার নাকি, এক্ষুনি টেস্ট করে দেখাচ্ছি।
ভাইজান, অনেক মিষ্টি নাকি?
একদম না, একেবারে নোনতা।
হ্যালো নানা, তোমার ডায়াবেটিস নাই, প্রসাব টেস্ট করাইছি।
Bye bye, tata, good bye, Gaya.
বোমা, তোমার কি হয়েছে?
আর কি হইব আম্মা, মনটা ভালো না, মন খারাপ।
কি হয়েছে বোমা, আমার কও।
থাক, আপনার কাছে কইলেই কি?
আহা, কও না।
না মা, শোনার দরকার নাই গো, থাক।
দরকার আছে বোমা।
না মানে আমার পাঁচটা হাজার।
থাক, তোমার মন খারাপ হয়ে গেল।
মানুষের মধ্যে সবচাইতে নিকৃষ্টতম ব্যক্তি হচ্ছে ওই দুমুখ ব্যক্তিগুলো, যারা কিনা এক গ্রুপের সাথে মিশে আপনার নামে বদনাম করবে, আবার আপনার কাছে এসে তাদের নামে বদনাম করবে। দরকার পড়লে নিজে একা থাকুন, তারপরেও এরকম দুমুখ মানুষের থেকে দূরে থাকুন।
এই চা খাবা? চা বানিয়ে দেবো।
সূর্য আজকে কোন দিক থেকে উঠলো? বানাও খাই।
চায়ের ভিতর আদা দেবো?
দাও।
লবঙ্গ দেই?
আচ্ছা দাও।
দারচিনি দিলে আরো বেশি টেস্ট হবে।
পেঁয়াজ রসুন বাকি রাখছো কা? ওগুলো দিয়ে স্যার গুষ্টি উদ্ধার করো।
যে পুরুষ মানুষ মন থেকে তোমাকে ভালোবাসবে সে তোমার জন্য এই তিনটি কাজ করবে। নাম্বার এক, তোমার সাথে অনেক বেশি অধিকার খাটাবে। নাম্বার দুই, তুমি অন্য কোনো ছেলের সাথে হেসে কথা বলবে, এটা সে একদমই পছন্দ করবে না। নাম্বার তিন, তুমি যতই ব্যস্ত থাকো তোমার সাথে কথা বলার জন্য সে অস্থির হয়ে যাবে।
এই বেলকনিতে একটা আন্ডারপ্যান্ট পরে আছে, ওটা কার? ওটা তো আমার না।
সন্ধ্যার সময় ঝড় হয়েছে না, মনে হয় আশেপাশের বাড়ি থেকে উড়ে আইছে।
ঠিকই বলছো, ওটা পাশের বাড়ির সুমন বাইরে হইতে পারে।
আরে না, সুমন ভাই লোকাল তা পরে না, সুমন ভাই ব্র্যান্ডের তা পরে আসে।
Bye bye, tata, good bye.
বেশি আশা করলে জীবনে কিছুই পাওয়া যায় না। দেখবেন জীবনে আপনি সবচাইতে বেশি আগ্রহ নিয়ে যে জিনিসটা চাইবেন, সবার আগে সেই জিনিসটাই আপনার জীবন থেকে হারিয়ে যাবে। মানুষ জীবনে ছয়বার হেরে যায়। এক, টাকার কাছে, দুই, ভালোবাসার কাছে, তিন, বন্ধুত্বের কাছে, চার, সময়ের কাছে, পাঁচ, বিবেকের কাছে, আর সবশেষে মৃত্যুর কাছে।
কিরে পায়েল, মন খারাপ করেন বইছস কে?
জীবনটাই বৃথা গেল গো চাচি, লাইফে একটা প্রেমও করতে পারলাম না, আমার কপালে মনে হয় প্রেম নাই।
দেহি তোর রাতটা।
ছোটবেলা কি আচার বেশি খাতি?
না গো চাচি, আমি গুড়া দুধ অনেক পছন্দ করতাম, হাতের মধ্যে নিয়ে গুড়া দুধ চাইটা চাইটা খাইতাম।
গুড়া দুধ এমন ভাই সাইডে সাইডে খাইছস, সাইডে খাইতে খাইতে হাতের মন যে ভালোবাসার একটা রেখা আসলো, রেখাটাই আমি চালাইছস।
একটা সত্যি কথা কি জানেন, বিয়ের আগে মেয়েদের বাবার টাকা আর বিয়ের পরে স্বামীর টাকা, এই দুইটা জিনিস যদি না থাকে তাহলে ওই মেয়েটার সম্মান তো দূরের কথা, শ্বশুর বাড়িতে কেউ দোয়ানারও মূল্য দেয় না।
চাচি, এই নিন আপনার এই মাসের কারেন্ট বিল।
কারেন্ট বিল পনেরোশো টাকা, এত কে? কারেন্ট বিল কম করার কোনো বুদ্ধি নাই?
অফকোর্স আছে, পাঁচশো টাকা দিন।
এই যে নেন।
হ্যালো লাইনম্যান, বত্রিশ নম্বর বাড়ির লাইনটা কেটে দেন। চাচি, আর বিল আসবে না ইনশাল্লাহ।
মানুষ তাড়াতাড়ি বুড়ো হয়ে যায় এই পাঁচটি কারণে। নাম্বার এক, যারা অতিরিক্ত রাত জাগে। নাম্বার দুই, যারা দেরিতে ঘুম থেকে ওঠে। নাম্বার তিন, যারা সব সময় চিন্তা করে। নাম্বার চার, যারা সবসময় রেগে থাকে। নাম্বার পাঁচ, যারা পানি কম খায়।
একদম ছয় হাজার।
না না, এত দিতে পারবো না, তিনশো দিব।
পাঁচ হাজার টাকা আপা।
না না সরি, আমি তিনশো দিব।
মাছ বাজার বানায় ফেলালেন চার হাজার।
তিনশো দিবেন?
পাঁচশো টাকা দিন।
এক টাকা বাড়াইতে পারবো না, তিনশো।
পঞ্চাশ টাকা বাড়ায় দেন।
আরে ভাই তিনশো হইলে দেন।
আচ্ছা ঠিক আছে।
দেন দেন দেন। দেখছাস, ছয় হাজারের জিনিস তিনশো দিয়ে নিলাম।
ঠিক আছে তুই এক মিনিট দাঁড়া, আমরা আইতেছি, চল।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
খালা ব্যাট কত?
পনেরোশো করে।
তিনশো।
যা যা।
আমাগো চারপাশে এমন অনেক মানুষ আছে যারা কিনা এমন একটা ভাব দেখায় মনে হয় যে বাজা মাছটা উল্টায় খাইতে পারে না, কিন্তু দিন শেষে সেই মানুষগুলাই আস্ত মাছটা গিলা খায় আপনার জন্য কাটা ডাড়াইহা দিব। হুম, একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন, সস্তা জিনিসের গ্রাহক বেশি, ব্যক্তিত্বহীন মানুষের বন্ধু বেশি, প্রতিবাদী মানুষের শত্রু বেশি, আর মিথ্যেবাদীদের মুখে রস বেশি। কথাটা সত্যি। কোনো জিনিস অনেক বেশি চাওয়ার পরেও যদি সেই জিনিসটা আপনি না পান তাহলে মন খারাপ করবেন না, কারণ আল্লাহ তার বান্দার জন্য কখনোই সেই জিনিসটা দিবেন না যেটা তার বান্দার জন্য কল্যাণকর নয়, বরং না পাওয়া জিনিসটার জন্য বলুন আলহামদুলিল্লাহ।
ফুসির মা গো, শরমের মাথা খাই আইছিলাম, গরনি কোনো বাজার নাই, করে আলু পেঁয়াজ দিবা?
আচ্ছা খারাও দিতাছি। এই নেন গো।
বোন গো, অনেক উপকার করছেন, সময় মতো দিয়ে দিমু।
কে আসছে এই দুপুরবেলা?
কেউ না, একটা ফকির নিয়ে আসছিল বিজ্ঞানীতে।
আম্মা, একটা জিনিস ভাইবে না, আমি জাস্ট অবাক হয়ে যাইতাছি। আপনার সাথে যখন আমি বাজারে গেলাম, বাজারের প্রত্যেকটা মানুষ আপনার চিনলো, চিনে চিনে ডাক মারলো, আপনি তো এক প্রকার ঘুমটা দিয়ে রাখলেন, তারপরও মানুষ আপনার চিনলো।
ঠিকই কইছো বৌমা, প্রতিটা মানুষ আমার চেনে।
কেন?
কারণ এমন কোন মানুষ নাই যার কাছে আমি টাকা দান না করছি।
রাত তিনটা বাজে ঘুমানো মানুষটা যখন আপনাকে রাত দশটার সময় বলবে গুড নাইট, তখন বুঝে নিন তৃতীয় প্লেয়ার চলে এসেছে, যে কিনা আপনার ওয়াইফাই বন্ধ করে অন্য জায়গায় ডাটা কানেক্ট করতেছে। দুনিয়াটা কেমন জানেন? যদি আপনি মেনে নেন হুম ঠিক আছে আপনি ভালো, আর যদি না মেনে নেন তাহলে আপনার মতন খারাপ আর কেউই নাই। যদি আপনি মুখ বন্ধ করে সবকিছু সহ্য করেন তাহলে আপনি ভদ্র, আর যদি মুখের উপর উচিত জবাব দিয়ে দেন তাহলে আপনি বিয়াদব।
চাচি, আমার বয়ফ্রেন্ড।
হ্যাঁ বুঝছি, সুন্দর আছে। এদিকে আয়, তোর লগে কথা আছে।
আসতেছি, দাঁড়াও।
হেনে খারা, একদিন যে হ্যাক সারারে পড়ায় পড়ায় তাগো জীবন গুণা নষ্ট করতেছস, কামটা কি তুই ঠিক করতেছস? ওই পোলা গুণা তো তোর মন দিয়ে ভালোবাসে, তুই যেরকম করতেছস না তোর কপালে কোনো ভালো ছেলে জুটবো না। তুই যেরকম ওই রকম পোলাই জুটবো, বুঝছস কি?
হ্যাঁ বুঝছি।
কি বুঝলি?
সবকিছু বাদ, কালকে থেকে তোমার সাথে আর চলাফেরা করা যাবে না।
ওহে নারী, ক্রিম লাগাও, কারণ কি জানো? কারণ তোমার শখের পুরুষের স্বপ্নে রাজকুমারী আসে, কোনো কাজের বেটি না, বুঝলা বোন?
এই কোথায় গেছিলে তুমি?
কপালে চোখ নাই দেখো না, মার্কেটে গেছিলাম।
চার ঘন্টা বসে কি মার্কেট করছো?
লিপস্টিক কিনতে গেছিলাম। কেন, কোনো সমস্যা আছে?
একটা লিপস্টিক কিনতে চার ঘন্টা লাগে?
আরে বাবা, লিপস্টিকের সাথে সেলফি তুলছি তো একশো।
ইরাফা, তুই বলে আম্মার লগে রাগ করে আছ, সাত দিন ধরে বলে আম্মার লগে তুই কথা কস না, এজন্য আমি সমাধান করার জন্য এলাম।
হ, মার সাথে আমি খুব রাগ করছি, এখনো রাগ করে আছি। এক সপ্তাহ ধরে আমি কথা কই না, আমি অনেক রাগ করছি। কিন্তু কি নিয়ে যে রাগ করছি এটা কিন্তু আমার মনে নাই। তুই কেমন করে সমাধান করবি? কিন্তু রাগ আমি করছি, কিন্তু খুব কষ্ট দিছে।
এই তোমার সাথে তো আমার এরকম কথা ছিল না।
বুঝলাম না, কিরকম কথা?
বিয়ের আগে তো বলছিলে দুপুরের খাবারের দুটো অপশন থাকবে।
বলছিলাম তো, কি হইছে?
তো এখন শুধু ডিমবাজি কেন?
অপশন এখনো দুইটাই আছে, খাইলে খাও, না খাইলে না খাও।
Bye bye, tata.
হে আল্লাহ, শৈশব দেশ নিয়ে গেছো,
ওয়াল্লাহ, এটা তুমি কি করলা?
যৌবন দেছো তাও নিয়ে গেছো, টাকা পয়সা দিছো তাও নিয়ে গেছো, বউ দিয়ে কেন বললা গেল আমার মাওলা?
হায় আমার আল্লাহ, মাবুদ, এটা তুমি কি করলা? কি বললা?
স্ত্রীকে ঈদের শপিং করিয়ে না দেওয়ায় গলা কেটে হত্যা করল তার নিজের আপন বউ।
এই নাও, হাই হাই ব্যাংকের কার্ড, ফকির ব্যাংকের কার্ড, সোনার বাংলা ব্যাংকের কার্ড। তোমার মন মতো তুমি যত পারো শপিং করো।
বৌমা, বৌমা দেহ তো আমি খালি দিন গেতাছ আর মোড়া হইতেছি।
কি? না আম্মা, আপনি তো ঠিকই আছেন, স্লিমই আছেন।
আমি ঠিক নাই, তুমি আমার একটা ব্যায়াম শিখাই দাও যাতে আমি সেকোন এবার পারি।
আচ্ছা ঠিক আছে, আপনি সবসময় এই ব্যায়ামটা করবেন।
কিন্তু এরকম কখন কখন করবো?
যখন আপনারা কেউ কিছু খাইতে সাধবো তখন।
তোর মতো মেয়ে আমার দরকার নাই, ভালো থেকে।
থাকলাম না তোমাকে বাড়িতে, ঢাকা যাবো, বিশ হাজার টাকা দামের চাকরি করবো, খামু দাম আর সিল করবো।
এই বলে তুই কই যাস?
মার সাথে ঝামেলা হয়েছে, ঢাকা যাইতেছি গা।
কস কি, ঠিক আছে, কি করবি?
কে আমার চাকরি তো রেডি, ঢাকা যামু, বিশ হাজার টাকা বেতনের চাকরি করবো, খামু দামু সিল করবো। তুই যাবি?
হ আমি যামু। খারাপ আব্বার একটা ফোন দেই। হ্যাঁ আব্বা, তোর কথা হইলে তোর পেট ঠান্ডা লাগবো আমার, তোর ভাত খাইলাম না আমি। টাকা যামু, বিশ হাজার টাকা বেতনের চাকরি করবো, খামু দামু সিল করবো। ফের তোর কথা শুনবার পাবো না আমি। রাখ ফোন রাখ।
চল
চল।
এসো তো, মা ফোন দিছে।
ধর ধর।
হ্যালো, কে এসে?
মারে রাগের মাথায় তোরা মারছি, আমার ভুল হয়ে গেছে গা, তোর জন্য পোলা মাংস রাঁধছি, আয়।
শান্ত, আমি বাড়িতে গেলাম।
কে?
মার সাথে আমার ঝামেলা মিটা গেছে, মা আমার জন্য পোলাও মাংস রাঁধছে, আমি ঢাকা যাবো না।
তাহলে আমি কই যাবো?
তোর জন্য মন চাই তুই যা।
সারাদিন শুধু বাপের বাড়ি সুনাম করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে। তোমাকে একটা সাফ সাফ একটা কথা বলে রাখি, বুঝছো? তোমার বাপের বাড়ির সুনাম আমার সামনে কখনোই করবে না। তোমার গোষ্ঠী কিরকম এটা আমি ভালো করে জানা হয়ে গেছে।
এই শুনো, বেশি কথা বলো না, বুঝছো? একদম বেশি কথা বলো না। আমার গোষ্ঠী নিয়ে তুমি কোনো কথা বলতে এসো না। তোমার গোষ্ঠী যে কেমন সেটা আমার জানা হয়ে গেছে। শোনো, আমার বাপ নিতান্ত একটা ভালো মানুষ দেখা এখন আমি তোমার সংসার করে খাইছি।
আচ্ছা।
আগেই বলছিল এই ছেলে ভালো না, এটা তুই বিয়ে করিস না।
হ্যাঁ।
আর আমার মায়ের কথা বলতেছো, আমার মা নিতান্ত একজন ভালো মা, ভালো শাশুড়ি পাইছো, তোমার চোদ্দ গোষ্ঠীর কপাল পাইছো দেখা তুমি এখন পর্যন্ত জামাই আদরটা পাও, বুঝছো না? আর তার এক পার্সেন্ট এক পার্সেন্ট যদি আমি পাইতাম না এই এই সংসারে এসা, তাইলে আমি পুরো একটা ভাগ্যবতী বউ হয়ে যেতাম, বুঝছো না? আজকে আমার এই কপালে এই যে যে ঝামা খসা এটা এটা থাকতো না, বুঝছো? আর কি আমার ভাই তোমার কিপটা কইছে, কিপটা কইবো না, একশো বার কইবো কিপটা, কারণ তুমি একটা কিপটাই। তুমি কি নিয়ে যাও আমার বাপের বাড়ি যখন যাও তখন কি
কি নিয়ে যাই না তোমার বাপের বাড়ি, কি নিয়ে যাই না?
হ্যাঁ, আমার বাপের বাড়ি কথা কইতেছো? হ্যাঁ, তোমার বোন কি, তোমার বোন ওই যে আসার সময় একটা বিস্কিটের ঢোলা নিয়ে আসে। আর আমার
ডাক্তার, গার্লফ্রেন্ডে শুধু কিস করছি, তাতে প্রেগনেন্ট হয় কি করে?
এক লোক ভুলে বন্দুকের জায়গায় ছাতা নিয়ে বাঘ শিকার করতে গেছে। যখনই বাঘ সামনে আসছে তখনই বন্দুকের মতো করে ছাতা মেরে দিছে, আর সাথে সাথে বাঘটা মারা গেছে।
এইটা কেমনে সম্ভব? নিশ্চয়ই অন্য কেউ গুলি করছে।
এই তো বুঝতে পারছেন। Next patient.
আম্মা, আমার মা আইছে, মাংস রান্না করবেন না?
কি কইলে বৌমা, আমি শুনি নাই তো, ভালো করে কইবা পারো না।
গোস্ত রান্নার
চুপ কর, একটা কথা কই না।
কইছে আম্মা আইছে, একটু মাংস রান্না করার দরকার তো, না খেয়ে রইছে সে কতক্ষণ যাবত।
আহা বৌমা, কি কইতাছ, আমার কানেই ঢোকে না। আমার কানে মনে ময়লা হইছে, কানটা পরিষ্কার করার লাগবো, জোর কও।
মাংস আম্মা, মাংস, মাংস রান্না করেন।
মাংস রান্নার
ও একটা কথা কবে আবার কও, কি কইলা আমি বুঝি না।
মারে, তোর শাশুড়ি মনে হয় শুনে না শুনে পান করতেছে, যা আছে তাই দিয়ে খামু।
আচ্ছা দাঁড়াও তো দেখি। আম্মা, একটু আলু ভর্তা আর ডাল রান্না করেন তো।
আলু ভর্তা রানমু, এই কথা বর্তমান মাইক মাইরা কওয়া লাগবো। আলু ভর্তা ডাল রান্দা আছে, তোমার মারে নিয়ে এসে খাও।
বুঝতে পারছি আম্মা, আমার মা আসছে তো এই জন্য চিল্লায় চিল্লায় মাংসের কথা কইলো আপনি কানে শুনেন না, আর আস্তে করে আলু ভর্তার কথা কইলেও সেটা আপনি কানে শুনেন। মা চলো ঘরে চলো। চাচি, এই নিন আপনার এই মাসের কারেন্ট বিল।
কারেন্ট বিল পনেরোশো টাকা, এত কে? কারেন্ট বিল কম করার কোনো বুদ্ধি নাই?
অফকোর্স আছে, পাঁচশো টাকা দিন।
এই যে নাও।
হ্যালো লাইনম্যান, বত্রিশ নম্বর বাড়ির লাইনটা কেটে দেন। চাচি আর বিল আসবে না ইনশাল্লাহ।
মানুষ তাড়াতাড়ি বুড়ো হয়ে যায় এই পাঁচটি কারণে। নাম্বার এক, যারা অতিরিক্ত রাত জাগে। নাম্বার দুই, যারা দেরিতে ঘুম থেকে ওঠে। নাম্বার তিন, যারা সব সময় চিন্তা করে। নাম্বার চার, যারা সবসময় রেগে থাকে। নাম্বার পাঁচ, যারা পানি কম খায়।
হ্যাঁ কদ্দুস ভাই কও। হ্যাঁ মেয়ে আমার সামনে। হ্যাঁ ও সালাম একবার সুন্দর, মেট্রিক পাস, ছাত্রী ভালো।
আম্মা মনে হয় আমার বিয়ের ব্যাপারে কথাবার্তা কইতাছে।
আহা, বিয়া শাদির ব্যাপার তো আমি বুঝছি তো। হ্যাঁ, সামনে মাসে আঠাশ তারিখ। আহ, আমার মেয়ে কোনো কথা কয় না, আমি যা কম তাই।
আঠাশ তারিখ এত তাড়াতাড়ি? সমস্যা নাই, আমি তো রেডি।
আমার মেয়ে রেডি, সমস্যা নেই, আঠাশ তারিখে তাহলে দেখা হইব। হ্যাঁ হ্যাঁ।
মা এত তাড়াতাড়ি আমার বিয়ের ব্যবস্থা করলা, একটা বার একটু কইলাও না, সারপ্রাইজ দিলা।
কি এর বিয়া? কুদ্দুস ভাই মিয়ার বিয়া, ওই মহিলা প্যান্ডেলের দারোয়ানের দরকার। বইয়ে থেকে তোর চাকরির ব্যবস্থা করে দিলাম, সারাদিন ডিউটি মিউটি কইরা তিনশো টাকা বেতন পাবি।
দোস্ত আমি অনেক খারাপ মানুষ রে।
আসলেই তুই একটা খারাপ।
আর থোপালায়া বউয়ের সাথে অনেক চিট করছি, আর আমি কি করবো ক?
মাপচা আর কি করবি?
ঠিক কইছস, আমি আজকে আমার বউয়ের কাছে মাপ চাবো। জান, আমি তোমার সাথে অনেক অন্যায় করছি, আমার মাফ করে দিও।
সেটা তো আমি শুনলাম, কিন্তু চিটটি তুমি কার সাথে করছো? ওই মেয়েদের নাম কি?
আমি তাদের নাম বলতে পারবো না।
আমি জানি তুমি নিচের ফ্ল্যাটে রিঙ্কির সাথে প্রেম করো, কারণ ও যে ছেলে দেখে তার প্রেমে পড়ে যায়।
না ও না।
তাহলে তুমি সামনে মোড়ের পিঙ্কির সাথে প্রেম করো, কারণ ও যারে দেখে তার উপর ক্রাশ খায়।
সেও না।
তাহলে আমি জানি তুমি পাশের এলাকার বিউটির সাথে প্রেম করো, কারণ ও কোনো ছেলে দেখলে ওর মাথা ঠিক থাকে না।
না সেও না।
তাহলে বাঁধন, আমি তোমাকে ক্ষমাও করতে পারবো না।
দোস্ত, আমার বউয়ের কাছে আমি ক্ষমা চাইছি, কিন্তু বউ আমার ক্ষমা করে নাই, তাতে কিছু যায় আসে না। কিন্তু আমি তিনটা মেয়ের খোঁজ পাইছি যারা সহজেই পটে।
বোমা এই যে নাও তিন হাজার, আর তুমি নাও উত্তরা এক হাজার। যাও তাড়াতাড়ি মার্কেট করে নাও গা।
আম্মা আপনার জন্য কিনবেন।
কোনো কথা কই না, যাও দাঁত খাবার যাওয়া লাগবো। যাও যাও যাও।
মা, ভাই যে বিদেশ থেকে টাকাগুলি পাঠাইলো, সব টাকা না তুমি করে দিয়ে দিলা, তোমার জন্য কি কিছু রাখলো না?
মারে দেখ, তোর ভাইটা বিদেশ থাকে, তোর বাবিটা বাপ মাও চাইরে আঙ্গ মুখে ফেলে চাই আঙ্গ বাড়িতে পইরা রইছে। তারে যদি ভালোবাসা না দে তারে তো কষ্ট পাইবো। আহারে তোর লেগে আমার কষ্ট লাগতেছে, তোর একটা নতুন জামা দিবে পারলাম না। এক কাজ করি, এই জামাটা আমার খুলে দে, রই দে হুকা দে গা দুইয়া চকচক করবো নি, এটা পইরে তারপর দাঁত খাবার যাস।
আম্মা
বৌমা তুমি এত তাড়াতাড়ি মার্কেট থেকে আই পড়ছো, দেখি কিনছো?
দেখেন চকচকা শাড়ি, আপনার পছন্দ হইব।
হম, এই শাড়িটা তোমার বানাইবো না, শাড়িটা আমার পছন্দ হয় নাই। দেখি
কি যে কইতাছেন না, আমি যে
কি ব্যাপার, এটা তো না ফোরাক।
এই ফ্রকটা ভূতুর জন্য আর শাড়িটা আপনার জন্য। সারা রাত।
হ্যাঁ কদ্দুস ভাই কও। হ্যাঁ মেয়ে আমার সামনে। হ্যাঁ ও সালাম একবার সুন্দর, মেট্রিক পাস, ছাত্রী ভালো।
আম্মা মনে হয় আমার বিয়ের ব্যাপারে কথাবার্তা কইতাছে।
আহা, বিয়া শাদীর ব্যাপার তো আমি বুঝছি তো। হ, সামনে মাসে আঠাশ তারিখ। আহ, আমার মেয়ে কোনো কথা কয় না, আমি যা কম তাই।
আঠাশ তারিখ এত তাড়াতাড়ি? সমস্যা নাই, আমি তো রেডি।
আমার মেয়ে রেডি, সমস্যা নেই, আঠাশ তারিখে তাহলে দেখা হইব। হ্যাঁ হ্যাঁ।
মা, এত তাড়াতাড়ি আমার বিয়ের ব্যবস্থা করলা, একটা বার একটু কইলাও না, সারপ্রাইজ দিলা।
কি এর বিয়া? কুদ্দুস ভাই মিয়ার বিয়া, ওই মহিলা প্যান্ডেলের দারোয়ানের দরকার। বইয়ে থেকে তোর চাকরির ব্যবস্থা করে দিলাম, সারাদিন ডিউটি মিউটি কইরা তিনশো টাকা বেতন পাবি। হ্যাঁ কুদ্দুস ভাই কও। হ্যাঁ মিয়া আমার সামনেই। হ্যাঁ ও সালাম একবার সুন্দর, মেট্রিক পাস, ছাত্রী ভালো।
আম্মা মনে হয় আমার বিয়ের ব্যাপারে কথাবার্তা কইতাছে।
আহা, বিয়া শাদীর ব্যাপার তো আমি বুঝছি তো। হ, সামনে মাসে আঠাশ তারিখ। আহ, আমার মেয়ে কোনো কথা কয় না, আমি যা কম তাই।
আঠাশ তারিখ এত তাড়াতাড়ি? সমস্যা নাই, আমি তো রেডি।
আমার মেয়ে রেডি, সমস্যা নেই, আঠাশ তারিখে তাহলে দেখা হইব। হ্যাঁ হ্যাঁ।
মা, এত তাড়াতাড়ি আমার বিয়ের ব্যবস্থা করলা, একটা বার একটু কইলাও না, সারপ্রাইজ দিলা।
কি এর বিয়া? কুদ্দুস ভাই মিয়ার বিয়া, ওই মহিলা প্যান্ডেলের দারোয়ানের দরকার। বইয়ে থেকে তোর চাকরির ব্যবস্থা করে দিলাম, সারাদিন ডিউটি মিউটি কইরা তিনশো টাকা বেতন পাবি।